আপনার এই উপহারটা পাই আমি খুব খুশি হয়েছি।
দেখো ইলিশ মাছ পাও কিনা।
ইলিশ মাছের যে দাম।
আব্বা, তোমার সাধ্যের মধ্যে যা পাইবা তাই আন।
একটা হিসাব আপনি ঠিক মতো দিতে পারছেন না, কোম্পানি তো বারোটা বেজে যাচ্ছে।
সরি স্যার, আমি এখনই ঠিক করে আনছি।
আমি ওই যে আমগো স্যারে টেবিলে মুছতাছিলাম।
তাই তো মনে হয় আপনার বিরক্ত করলাম না।
মোর টাকা পয়সা নাই, তোরা কি এই জায়গায় চুরি করতে আসছস নাকি?
অনেক শখ হয়েছিল এই একটু জামাটা পরে দেখছি। আপনার শোন না,
তোদেরকে এক মিনিট সময় দিলাম, ড্রেস চেঞ্জ করে এখান থেকে বের হয়ে যাবি।
তুমি মাফ করে দাও, তুমি এতবার করে মানা করছিলে, তারপরে তোমার জোর করে নিয়ে আসছি।
তোর ম্যানেজার কোথায়? Call him now. Now means now. তোর চাকরি কিভাবে থাকে আমি সেটাই দেখবো।
প্লিজ স্যার, ম্যানেজারকে ডাকবেন না স্যার, আমার চাকরিটা চলে যাবে স্যার।
আমার ওয়াইফ যে ড্রেসটা পছন্দ করেছিল সেটা প্যাক কর।
ও মা গো, কত বড় মাছ আনছে, এত বড় মাছ কই পাইছো?
ওই বাজারে দেখছিলাম সস্তা মাছ তো, তাই ভাবলাম যে লয়ে আসি।
আমার মাথা হাত দিয়ে কথা দাও, তুমি আমার লেগে আর কোনোদিন দাঁত দেনা করবা না।
ঠিক আছে, আমি আর কোনোদিন ধার দেনা করবো না।
ভাবি তো অফিস চলে এসছে। ভাবি।
কি বলিস?
কি বলিস, এত ভাবা চিন্তা নেই, ড্রেসটা চেঞ্জ কর তাড়াতাড়ি।
হ্যাঁ, তুমি কিভাবে কাজ করলাম? হ্যাঁ, প্রতিদিন একই কথা বলতে হয়, কাজই তো হচ্ছে না। যাও।
আমরা গরিব মানুষ, আমগো তো ভুল ত্রুটি হইতেই পারে। আপনি একটু সুন্দর করে বুঝায় কন।
পাঁচশো টাকা? এত টাকা তুমি কই পাইছো?
তুমি যে আমার বিয়ার সময় হারটা দিছিলা, হেডা না আমি বেচা দিছি পাশে বাসার ভাবির কাছে।
অনেক শখ করে দিছি, ওটা তুমি আবার ফেরত নিয়ে আসো।
এমন করো না, রাগ করো না, তুমি আমার পরে কি না দি।
না, যেটা করছি সেটা করো।
পঞ্চাশ হাজার টাকা এ, কিসে লাগবো? কোনো সমস্যা?
ভালো চাকরির খবর পাইছি, আহ, ওই জায়গায় অনেক টাকা ঘুষ দেওয়া লাগবে।
আমার না পঞ্চাশ হাজার টাকা দরকার।
পঞ্চাশ হাজার টাকা? হ্যাঁ মিয়া, পঞ্চাশ হাজার টাকা কি হাতে মনে নাকি? হ্যাঁ, চাইলেই পাওয়া যায়। রাখেন ফোন।
আমার চায়ের দোকানটা বেঁচে আলাইছি।
কি এত বড় পাগলামি কেন করতে গেছো তুমি?
আরে মা, পাগলামি কিসে? আমাকে ছেলে থাকলে করতাম না।
হ্যালো,
কই তুমি?
হ্যাঁ, আ- আমি তো অফিসে, আমি স্যারের লেগে কফি বানাইতেছি, স্যার আবার ঘন ঘন কফি খায়।
ও, কফি বানাইতেছো? বিয়া কইরা আমার লগে আমার পরিবারের লগে এত বড় গেম খেললি?
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি তোমার সাথে কোনো গেম খেলিনি। তুমি এখানে বসো, আমি সবকিছু তোমাকে বুঝিয়ে বলছি।
আমার আর কোনো কথা শুনতে হবে না।
আমি আসলে অনেক বড় একটা সত্য আপনাদের থেকে গোপন করেছি। এটা সত্য, আমি এতিম, আমার কেউ নেই। আমার পাশে যারাই ছিল সবাই আমার অর্থবিত্ত দেখে আমাকে ভালোবেসেছে। আমার নিজস্ব একটা কোম্পানি আছে, আর সেই কোম্পানির মালিক হচ্ছে আমি।